হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না, হবে না। ডক্টর।
বাংলাদেশে তর্ক বিতর্ক যে বিষয়টা নিয়ে চলছে, আর আমরা মনে করছি এই বিষয়টা আমাদের জন্য অবশ্যই ক্ষতিকর প্রভাব ফেলবে, আর সেই বিষয়টা হলো জাতিসংঘের আঞ্চলিক অফিস। আর এই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু জানাতে চাই, আর এই বিষয়টা প্রত্যেকটা মানুষকে জানা উচিত। জাতিসংঘ নামটা শুনলেই মনে হতো মানবাধিকার আর ন্যায় বিচারের প্রতীক, কিন্তু আজ সারা বিশ্বের মুসলিম সবাই প্রশ্ন করছে, আসলেই কি জাতিসংঘ মানবাধিকার নিয়ে কাজ করছে কিনা, নাকি একটি শক্তিধর রাজনৈতিক দেশের হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে, নাকি পশ্চিমা সংস্কৃতি এবং পশ্চিমাদের স্বার্থ হাসিল করার জন্য এই সংস্থাকে ব্যবহার করা হচ্ছে। পশ্চিমাদের স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য আমাদেরকে পশ্চিমা রীতিনীতি চাপিয়ে দেওয়া হচ্ছে। আর আমাদের বাংলাদেশের জনমনের সকলেরই একটা প্রশ্ন, আমরা দিল্লির গোলামি ছেড়ে এখন কি যুক্তরাষ্ট্রের গোলামিতে পরিণত হচ্ছি কিনা? তার কারণ হলো বাংলাদেশে এখন জাতিসংঘের আঞ্চলিক অফিস স্থাপন করা হচ্ছে। এটা মূলত মানবাধিকার সংস্থা, কিন্তু এটা মানবিক সংস্থার নামে হলেও এটা কাজ করে যুক্তরাষ্ট্রের হয়। তারপরে আরেকটা কারণ হলো আমাদের চারপাশে india, pakistan, মায়ানমার আরো বিভিন্ন রাষ্ট্র রয়েছে, ওইগুলোতে কেন জাতিসংঘের আঞ্চলিক অফিস স্থাপন করা হয় না, আমাদের দেশেই কেন করা হচ্ছে? জাতিসংঘের মূলত আঠারোটি আঞ্চলিক অফিস রয়েছে, তার মধ্যে অধিকাংশই আফ্রিকায়, আর কিছু সংখ্যক অফিস স্থাপন করা হয়েছে বিভিন্ন গৃহযুদ্ধ চলতেছে যেগুলা দেশে ওইগুলা, তার মধ্যে রয়েছে ফিলিস্তিনের গাজায়। আপনারা ধরেন না ফিলিস্তিনের গাজায় অফিস স্থাপন করেছে, কিন্তু ওই জায়গায় স্থাপন করাতে কি লাভ হয়েছে? এত এত মানুষ মরতেছে, বিশ্বজুড়ে যখন রক্ত ঝরছে, গাজায় অসংখ্য শিশু পেটের ক্ষুধায় কাঁদতে কাঁদতে মরে যাচ্ছে, ফিলিস্তিন, সিরিয়া, ইয়ামিন কিংবা আফ্রিকার অন্যান্য দেশে মানুষ বাঁচার জন্য লড়ছে, তখন জাতিসংঘ কেবল মিটিং ডেকে বিবৃতি দেয়, তারপর চুপ হয়ে যায়। তাহলে কেন আমাদের বাংলাদেশে লাগবে? বিশ্বজুড়ে যখন যুদ্ধ আর ধ্বংসে মানুষ দিশেহারা, তখন জন্ম নেয় এক আশার সংগঠন, তা হলো জাতি। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সৃষ্টি হয়। এর লক্ষ্য ছিল একটাই, পৃথিবীকে যুদ্ধের ক্ষত থেকে বাঁচানোর জন্য, মানবজাতিকে নিরাপত্তা। এবং প্রথমে এটি একান্নটি দেশ নিয়ে চালু হলেও বর্তমানে এটি একশো তিরানব্বইটি দেশ নিয়ে গঠিত। আর বাংলাদেশ জয়েন করে ওই সংগঠনের সাথে উনিশশো চুয়াত্তর। প্রত্যেকটা দেশের স্বপ্ন একটা দারিদ্র বৈষম্যহীন একটা বিশ্বের। আমাদের দেশে তো কোনো যুদ্ধ চলে না, গৃহযুদ্ধ চলে না, তাহলে কেন আমাদের বাংলাদেশে জাতিসংঘের আঞ্চলিক অফিস হবে? যদি হতে হয় ভারতে হোক, মুসলমানদের উপর অনেক অত্যাচার নির্যাতন করতেছে, চায়নায় হোক, চীনের মধ্যে উইঘুরের মধ্যে মানুষদেরকে নির্যাতন করছে, ভারতের গুজরাটে নির্যাতন করতেছে, এরকম বহুত রাষ্ট্র আছে যে জায়গায় মানুষদেরকে নির্যাতন করতে করতেছে, কিন্তু আমাদের দেশে তো ওইরকম কোনো কিছু পারতেছে না। আর যে জায়গায় আপনার ইসরায়েলকে তারা স্বীকৃতি দেয়, ফিলিস্তিনের পক্ষে কোনো কথা বলে না, আর সেই জায়গায় তাদের উপর কোনো কোন মূল্যে আমরা ভরসা করব? যেখানে হাজারো হাজার ফিলিস্তিনি মানুষ মরতেছে, ক্ষুধার যন্ত্রণায় থরথর করে কাঁপতেছে, আর ওই জায়গায় জাতিসংঘের কোনো মাথা ব্যথা নেই। আর তারা আসছে আমাদের বাংলাদেশে ধর্মীয় অনুভূতি বা মুসলিম রাষ্ট্রের মধ্যে তাদের উদ্দেশ্যগুলো হাসিল করতে, তাদের সমকামিতা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে তারা ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে আসছে। আমরা চাই না জাতিসংঘের কোনো আঞ্চলিক অফিস, কোনো করিডোর। আমাদের দেশে এগুলোর কোনো প্রয়োজন নেই। দেশের আমরা গোলামি করতে আর চাই না। আমরা কোনো জাতিসংঘের আঞ্চলিক অফিস বাংলাদেশে চাই না। আর এটি মুসলিম দেশগুলোর ইসলামী মূল্যবোধের সাথে সাংঘর্ষিক ওইরকম বহু বিষয় তারা প্রাধান্য দিয়ে থাকে এবং তারা সমর্থন করে। আর এগুলো প্রত্যেক রাষ্ট্রে পরিচালিত করতে চায়। ওদের কাজ শুধুমাত্র ওইটুকু। ওরা কোনো যুদ্ধ বা কোনো রণক্ষেত্র ওগুলা নিধন করার মতো কোনো সংগঠন না। এই সংগঠনটি পশ্চিমাদের বহু কালচার বিভিন্ন রাষ্ট্রে পরিচালনা করা এবং তাদের স্বার্থ রক্ষার, পশ্চিমাদের স্বার্থ রক্ষার জন্য মূলত সংগঠনটি সংগঠনটি এখন বর্তমানে ব্যবহৃত হয়। সাংঘর্ষিক বিষয়গুলোর মধ্যে প্রথমেই যদি ধরি, এক নম্বর আছে সমলিঙ্গ বিবাহ। জাতিসংঘ সমকামী সম্পর্কে, সমলিঙ্গ বিবাহ সম্পর্কে তারা অধিকার দেয়, স্বীকৃতি দেয়, যা আমাদের দেশে বা মুসলিম বিশ্বের জন্য খুবই খারাপ, এটি শরিয়া এবং ইসলাম পরিপন্থী। দুই নম্বরে আছে গর্ভপাতের স্বাধীনতা। জাতিসংঘ নারীর ব্যক্তিগত স্বাধীনতার নামে গর্ভপাতের স্বীকৃতি দেয়, কিন্তু ইসলামে গর্ভপাত কেবল মায়ের জীবন বাঁচানোর জন্য একমাত্র জায়েজ, অন্য কোনো উদ্দেশ্য না। তিন নম্বরে ইসলামিক আইনগুলো নিয়ে তারা সমালোচনা করে। ইসলামে আছে যে চুরি করলে হাত কাটা এবং ধর্ষণ করলে শাস্তি দেওয়া, তাদের কাছে এগুলা কোনো ভিত্তি নেই। চার নম্বরে ধর্মীয় ধর্মীয় অনুভূতিতে ধর্মীয় অনুভূতিতে আঘাতের নামে বাক স্বাধীনতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, ইসলাম বিদ্বেষী কার্টুন, জাতিসংঘ এগুলাকে রক্ষা করে বাক স্বাধীনতা হিসাবে। কিন্তু মুসলিম বিশ্বে কিন্তু মুসলিম বিশ্ব কোটি কোটি মানুষ এগুলোকে কোনোদিন সমর্থন করে না। ধর্মীয় অনুভূতিতে আঘাত কোনোদিন স্বাধীনতা হতে পারে না, আর এটা হলো নিপীড়ন। পাঁচ নম্বর আছে জেন্ডার নিরপেক্ষ ও পরিবার ব্যবস্থা। জাতিসংঘ এখন জাতিসংঘ এখন ছেলে মেয়ে ভেদাভেদহীন জেন্ডার নিরপেক্ষ নীতি চাপিয়ে দিচ্ছে। ছয় নম্বর আছে ইসরায়েলের প্রতি পক্ষপাত। গাজায় মানুষের লাশ পড়ছে, রক্তে শিশুরা ভেসে যাচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় হাহাকার করছে, খেতে পাচ্ছে না। কিন্তু জাতিসংঘ পশ্চিমাদের ভেটোর কারণে কোনো কিছু করতে পারছে না, কারণ জাতিসংঘকে পশ্চিমারা চালায় বা পশ্চিমারা চালায় এবং পশ্চিমারা ব্যবহার করে, তাদের কথায় উঠবস করে। সাত নম্বরে রয়েছে মুসলিম দেশগুলোতে সাত নম্বরে রয়েছে মুসলিম দেশগুলোতে রাজনৈতিক চাপ। রাজনৈতিক চাপ দিয়ে মুসলিম দেশগুলোকে তাদের নীতি নৈতিকতা মানতে মুসলিম দেশগুলোকে বাধ্য করে। এখন প্রশ্ন হলো, জাতিসংঘ কি আসলে মানবতার জন্য কাজ করে নাকি পশ্চিমাদের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করে? জাতিসংঘ মুসলিম দেশগুলোর ধর্মীয় অনুভূতিকে ধ্বংস করে ফেলেছে। আর জাতিসংঘের সিদ্ধান্ত নির্ভর করছে না মানবতার উপর, বরং নির্ভর করছে যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশের উপর, যেখানে তাদের স্বার্থ সিদ্ধির সুবিধা নেই সেখানে, আর সেই জায়গায় জাতিসংঘ অন্ধ। আজ সময় এসেছে মুসলিম বিশ্বকে জেগে ওঠার। আমরা চাই এমন একটি জাতিসংঘ যেখানে শক্তি আর দুর্বল দেশের কোনো পার্থক্য থাকবে না। নইলে জাতিসংঘ ইতিহাসের পাতায় একদিন লেখা থাকবে, এটি মানবতার প্রতীক ছিল না, বরং শক্তিধরদের হাতিয়ার হিসেবে।